জুলাই গণহত্যার বিচারে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছে সাবেক দুই মার্কিন কূটনীতিক। Right to Freedom নামের মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন করেন তারা। পরে ব্রিফিংয়ে Chief Prosecutor বলেন, মানবতা বিরোধী অপরাধের বিচার খুবই জটিল। ট্রাইব্যুনালকে বাড়তি চাপ না দেওয়ার অনুরোধ জানান তিনি।
বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন করেন সাবেক মার্কিন কূটনীতিক উইলিয়াম বি মাইলাম ও জন ড্যানিলোভিচ। আলাদা মেয়াদে ঢাকায় মার্কিন দূতাবাসে কর্মরত ছিলেন তারা। এ সময় চিফ প্রসিকিউটরের সঙ্গে বৈঠক করেন। মানবতাবিরোধী অপরাধের বিচারের খোঁজ খবর নেন, আশ্বাস দেন জুলাই গণহত্যা ও গুম খুনের বিচারে সর্বোচ্চ সহায়তার।
Bangladesh এ জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে বিশেষ করে সেই ব্যাপারে এবং পেছনে 15 বছরে যে সমস্ত গুম, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে তারা আগের থেকেই এই থিঙ্ক ট্যাঙ্কটি তারা বক্তব্য দিয়ে এসেছে। তারা এই বিচার প্রক্রিয়ার অগ্রগতি, বিচার প্রক্রিয়াতে কোথায় কোনো সমস্যা আছে কিনা এই সব বিষয়ে আমাদের সাথে খোলামেলা কথাবার্তা বলেছেন। আর আরেকটা জিনিস বরাবরের মতোই বলবো যে অতিরিক্ত চাপ প্রয়োগ করবেন না, কারণ বিচার, ন্যায় বিচার জটিল এবং কঠিন একটা প্রক্রিয়া।
এদিকে ৫ আগস্ট শেখ হাসিনার সরকার পতনের দিন গাজীপুরে কলেজ শিক্ষার্থী হৃদয় হত্যা মামলায় সাবেক পুলিশ পরিদর্শক আশরাফুল ইসলাম সহ ৫ পুলিশ সদস্যের বিরুদ্ধে ১৫ জুলাই তদন্ত প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। কনস্টেবল আকরাম সেদিন কেন হৃদয়কে গুলি করে হত্যা করে এ নিয়ে তাকে জিজ্ঞাসাবাদেরও অনুমতি দেয়া হয়েছে।
ঠান্ডা মাথায় পিছন থেকে রাইফেল ঠেকিয়ে গুলি করে তাকে হত্যা করে, শহীদ করে ফেলে এবং এরপরে আরেকটা গ্রুপ অফ পুলিশ এসে তার লাশকে টেনে টেনে গলির মধ্যে নিয়ে যায় এবং আজ পর্যন্ত তার স্বজনরা জানে না সেই লাশটা কোথায় আছে, তার ডেড বডিটা উদ্ধার হয়নি।
তিনি আবারও জানান, শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের তদন্ত প্রতিবেদন এ মাসের মধ্যেই দেয়ার সম্ভাবনার কথা। Jahidul Bashar, Independent News, Dhaka.